যদি যেতে চাই তোর সাথে, নিবি কি তোর সাথে আমায়, নিবি কি তোর সাথে? যদি যেতে চাই তোর পাশে, নিবি কি তোর পাশে আমায়, নিবি কি তোর পাশে? যদি তোর চোখে রাখতে চাই চোখ, তোর হাতে রাখতে চাই হাত, নিবি কি আপন করে আমায়, নিবি কি আপন ভেবে, নিবি কি আপন করে, নিবি কি আপন ভেবে? যদি যেতে চাই তোর সাথে, নিবি কি তোর সাথে আমায়, নিবি কি তোর সাথে? যদি যেতে চাই তোর পাশে, নিবি কি তোর পাশে আমায়, নিবি কি তোর পাশে? তোর চোখে রাখতে চাই চোখ, তোর হাতে রাখতে চাই হাত, নিবি কি আপন করে আমায়, নিবি কি আপন করে? সেই চেনা পথ, সেই গলি, আজও একলা চলি একলা, শুধু নেই তুই, তোর জন্য মন করে খারাপ, মন মরা হয়ে বসে ভাবি, মন মরা হয়ে বসে থাকি। যদি তোর সাথে তাই যেতে চাই, তুই নিবি কি আমায় সাথে, তুই নিবি কি আমায় তোর সাথে? যদি তোর পাশে যেতে চাই, তুই কি নিবি আমায় পাশে, তুই কি নিবি আমায় পাশে?